নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যাবে। তো চলুন তাহলে এই রেসিপিটা দেখে নেওয়া যাক। ভেজিটেবল চপের কোটিংয়ের জন্য প্রথমেই ব্রেড ক্রাম্বসটা বানিয়ে নেব। তাই এখানে 8 থেকে 10টার মতো স্লাইস করা পাউরুটিকে মিক্সারের মধ্যে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার ওই গুঁড়ো পাউরুটিটাকে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে বাজার থেকে কেনা ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারেন, তবে এই পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিলে খুব সহজেই কিন্তু সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যায়। আর এই ব্রেড ক্রাম্বস ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ব্যাস, ব্রেড ক্রাম্বসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর ফাইনালি ভেজিটেবল চপের পুরটা বানিয়ে নেব। তাই এখানে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পরিমাণ মতো চীনাবাদাম দিয়ে চীনাবাদামগুলোকে ভেজে নেব। আর এই বাদামগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে বাদামগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। বাদামগুলোকে ওই 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। বাদামগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গাগুলো অনেকটাই লাল হয়ে যাবে। বাদামগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ও একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেব 1 চামচ আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আর কাঁচা লঙ্কা বাটাটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, যেহেতু একবার কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করা হয়েছে। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুন বাটাটাকেও কিন্তু একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। আর সমস্ত মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেবো গ্রেট করা বিট ও গাজর। আর বিটের পরিমাণটা কিন্তু গাজরের তুলনায় একটু বেশি পরিমাণে নিতে হবে, মানে এখানে আমি 4 ভাগের 3 ভাগ নিয়েছিলাম বিট ও 1 ভাগ গাজর। আর বিট আর গাজরটাকে 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ জিরে ও ধনে গুঁড়ো। আর সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নেব। এরপর পুরটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব একটা সিদ্ধ করা আলু, আর আলুটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে দেব। আর দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি আর ভেজে রাখা বাদামগুলোকে। আর দিয়ে দেব হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। আর সমস্তটাকে খুব ভালোভাবে আবারও সুন্দর করে কষিয়ে নেব। আর আপনারা চাইলে এই পর্যায়ে টেস্টটা ব্যালেন্সের জন্য চিনিও ব্যবহার করতে পারেন। ব্যাস, আর কিছু মশলা অ্যাড করব না। ভেজিটেবল চপের জন্য কিন্তু পুরটা একদম রেডি। আর এরপর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ভেজিটেবল চপের শেপগুলো দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল চপের শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি লম্বাটে আকারে ভেজিটেবল চপের শেপটা দিয়ে নিয়েছি।
আর এদিকে একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা ও স্বাদ মতো লবণ দিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছিলাম। এবার ওই ভেজিটেবল চপটাকে ব্যাটারের মধ্যে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। এখানে আমি ডবল কোট করেছিলাম, তবে আপনারা যদি বাইরের লেয়ারটা বেশি মোটা পছন্দ না করেন সেক্ষেত্রে সিঙ্গেল কোট করেও নিতে পারেন। একই পদ্ধতিতে সমস্ত ভেজিটেবল চপগুলোকে ব্রেড ক্রামসে কোট করে নেব। আর এগুলোকে এবার ভাজার জন্য একটা কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়া শুরু করলে একে একে ভেজিটেবল চপগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই ভেজিটেবল চপগুলোকে ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে আর উল্টে পাল্টে দিয়ে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। ব্যাস, ভেজিটেবল চপগুলো কিন্তু ভেজে নেওয়া একদম রেডি। এগুলোকে এবার তেল থেকে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করুন আপনাদের ইচ্ছা অনুযায়ী সস, কাসুন্দি কিংবা স্যালাডের সাথে। তো এই সহজ একটা ভেজিটেবল চপের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।